আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর আজকে ঘুরতে আসছি আমাদের এখানে বেড়িবাঁধে, যেই জায়গাটা আমার ভীষণ পছন্দের একটি জায়গা। আমার মন খারাপ হলে আমি এই জায়গা ঘুরতে আসি, আর এই জায়গা আসলে আমি এই জায়গা সবসময় চুন্না খাই। অনেকে বলতে পারেন যে কাইসা খাইতেছে, আর আমার কাছে কাইসাই ভীষণ ভালো লাগে। গ্যান্ডারির জায়গায় গ্যান্ডারি আর এই কাইসার জায়গায় কাইসা, যে যেটা খেতে ভালোবাসে সে সেটা খায়। আমাদের এলাকার মানুষ তো আমাকে সবসময় বলে যে এইগুলো কি খায়, ওর ছোটোবেলার অভ্যাস এখনও যায় নাই, ঘাস ফুস সবসময় চাবাইতেই থাকে। তো আমি ছোটোবেলায় এগুলো ভীষণ খাইতাম, তো এখনও অনেক মিস করি। আর যতদিন এই মাদারীপুরে আছে ততদিনই এইগুলো খেতে পারবো, আর যখন আবার রংপুরে চলে যাব তখন তো এগুলো অনেক মিস করবো, এগুলো কখনো খেতে পারবো না। তো আমরা আয়াত ইসলামরে নিয়ে আসছি, এখানে খাদিজা আসছে, ফাতেমা আসছে, ওদের অবশ্য আমি ভিডিও করি নাই। আর কারা কারা এইগুলো কোন কোন দেশে খাইয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক জায়গায় কাইসা বলে, তবে আমরা এটা কাইসা বলি না, আমরা এটা বলি চুইনা। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি পেজ থেকে দেখেন আমার পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তোমাদের কাছে অনেক অনেক আশা নিয়ে আবার আমি এই ইউটিউব চ্যানেলে ভিডিও বানানো শুরু করলাম।
কে কে খাইবেন চলে আসেন।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা নিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
কে কে খাইবেন চলে আসেন।
আমি খাবো।